আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটি স্পেশাল সবজি শীতকালীন, বিশেষ করে এটি শুধুমাত্র শীতেই হয়। স্পেশাল এই সবজিটি হচ্ছে মটরশুঁটি। আজকে আমরা মটরশুঁটি সম্পর্কে সংক্ষিপ্ত কিছু কথা জানার চেষ্টা করব। মটরশুঁটিটা হচ্ছে একটি শীতকালীন সবজি এবং খুবই পপুলার, জনপ্রিয় একটি সবজি। এটি সাধারণত শীতকালেই হয়, অন্য অন্য সময় হয় না। এটা বাংলাদেশ ছাড়া আরও বিভিন্ন দেশে হয়ে থাকে। মটরশুঁটি দিয়ে আসলে বিভিন্ন ধরনের সবজি খাওয়া হয়, সালাদ খাওয়া হয়, তাছাড়া আপনার খিচুড়ি বা অন্যান্য বিভিন্ন ধরনের যে খাবার, এই খাবারে মটরশুঁটির ব্যবহার বহুল প্রচলিত। অনেকেই মটরশুঁটি যখন গাছ পেকে যায় ডাল সংগ্রহ করে সেটিও অনেকে ডাল হিসাবে খেয়ে থাকে। আর এটি সবচেয়ে বেশি ব্যবহার হয় সবজি হিসেবে। আর মটরশুঁটি মূলত খুবই অল্প পরিশ্রম এবং অল্প খরচে চাষ করা যায়। এর চাষে তেমন খরচ নেই বললেই চলে, শুধুমাত্র যে বীজে যে খরচটি, আর যদি কোনো জমিতে চাষ করতে হয় তাই সেক্ষেত্রে চাষের খরচ এবং বীজের খরচ। এছাড়া তেমন সার প্রয়োজন হয় না, হালকা কিছু সার দিলেই হয়, আর হালকা স্প্রে, অর্থাৎ একবার বা দুবার স্প্রে করলেই চলে। তো সব মিলিয়ে এক বিঘাতে সর্বোচ্চ খরচ হয় দশ হাজার টাকা। আর যদি বিনা খরচে বিনা চাষে যদি করা হয় তাহলে সেক্ষেত্রে খরচটা আরও এক দু হাজার টাকা কমে আসবে। যাই হোক, এছাড়া এক বিঘা জমির থেকে মটরশুঁটি যদি মোটামুটি ভালো হয় তাহলে ষাট থেকে সত্তর হাজার টাকা বিক্রি হয়। সব মিলিয়ে যদি আমরা পনেরো হাজার টাকা অ্যাভারেজ ধরি, উঠানো খরচ সহ পনেরো থেকে বিশ হাজার টাকা, তারপরেও এক এক বিঘা জমি থেকে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আর্ন হয়। আর মটরশুঁটিটি মূলত খুব বেশি দিন না, তিন চার মাসের ফসল। আচ্ছা, এই সময়টাতে আসলে তেমন তেমন ফসল হয় না শীতকালীন যে সবজি ছাড়া। আর সকল জমিতে যেহেতু সবজি চাষ করা যায় না, তাই আপনাদের যেসব জমি অনাবাদি পড়ে থাকে এই জমিগুলো যদি আপনারা মটরশুঁটি চাষ করেন তাহলে খুব সহজেই আপনারা অল্প খরচে একটি ভালো প্রফিট ঘরে নিয়ে আসতে পারেন। আপনাদের এই এই ক্রাইসিস সময়টা আপনাদের আর্থিক যে এই মটরশুঁটি আপনাদেরকে দিতে পারে। তো সকলেই এ বিষয়ে একটু হিসাব নিকাশ করে দেখবেন যে মটরশুঁটি চাষ করে কেমন লাভ, কেমন বাজারে চাহিদা ইত্যাদি বিষয়। সকলে ভালো থাকবেন এই প্রত্যাশায় Agro Mart প্রজেক্ট থেকে আমি জাহিদ শেখ।